বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন সকাল আট তারিখ শুক্রবার। তো আমরা যেই এটা নিচ্ছি আজ, আজকে এই টেস্ট নেব। টেস্টের রেজাল্ট আসবে এখান থেকে এক মাসের স্কোরের আমরা যে রেজাল্টটা দেখবো এটা কতটুকু আসে। যদি ক্যান্ডেলে দেখি তাহলে তারা কি পরিমাণ ট্রেড নেয় এখানে দেখা যাবে, বুঝছেন? হুম, আমাদের ট্রেডের কোয়ালিটি হয়েছে এখানে আপনার এই যে ছয় এক থেকে আট এক পর্যন্ত। মূলত আসলে এটা দেখতেছি এই জায়গাটা বেশি ক্ল্যামজি করছে। ওকে, ছয় এক থেকে আট এক, পরে চার এক থেকে আট এক, এক এক থেকে আট এক। এভাবে যদি দেখি আমরা এখানে এসএল এর পরিমাণটা খুব কম ইউজ করছে, আর এই গ্রাফ এমনি বাই নিছে, এই যে টিপি হিট করে বাই নিয়ে, এই বাই নিয়ে এসএল হিট করছে, তবু লাভ এই যে, ঠিক আছে। আর সেলের পরিমাণ আছে কিনা দেখতে হবে, সেল তো আছে, এই যে সেল আছে, এসএল হিট করছে কিন্তু প্রফিটে, ঠিক আছে। আচ্ছা, তো গ্রাফটের পরিমাণ এটুকু, এটা ওয়ান সেন্টে, ঠিক আছে। তো এখানে যদি এতটুকু দেখা যায়, আমরা এখানে এতটুকু দেখলাম, তো আসলে কতটুকু গেল আর একটু আছে, এই যে এতটুকু হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন যে জিনিসটা দেখা যায় এখানে প্রবলেমটা হয়েছে এই জায়গায় যে মার্কেটের ক্যান্ডেলটা যে উপরে উঠে, শুধু ডাইরেক্ট উঠতো তাহলে হয়তো, শুধু উঠে না, সেটা নামে নাইমা উঠে নাইমা উঠে, মানে যে যে গুলতিটা খায় এই চক্করে, সেই চক্করগুলোর কারণে মার্কেটটা বারবারই বড় বড় বিগ প্রফিট ধরতে পারে না সবসময়। আর উঠার পরে নামে, নামার পরে উঠে, এই যে এগুলো এক করে, তাহলে বিগ প্রফিটটা তারা ধরতে পারে না, ঠিক আছে। তো এটা আমরা যদি দুই দিনের দেখি, এতটুকু রেজাল্ট আমাদের হয়েছে। ওকে, আমাদের এটা হয়েছে এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত, অর্থাৎ ছয় এক থেকে আট এক পর্যন্ত, এই যে। আচ্ছা, তার মানে আমরা যদি এখানের একটু উপরে উঠি, এই রেজাল্টটা হয়েছে, এটা হয়েছে এখানে এই যে ছয়, ঠিক আছে, জুন এক পঁচিশ টু এক আট পঁচিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত। তো আমাদের এখানে যে জিনিসটা দেখার বিষয় হয়েছে, আমাদের টোটাল ট্রেডের পরিমাণ হয়েছে এই যে দুইশো দুই দুই চার, দুইশো চব্বিশটা ট্রেড নিছে এখানে, এই যে এটা। আচ্ছা, এবার আসেন প্রফিটের পরিমাণ। এই যে এটা হয়েছে প্রফিট তিনশো থ্রি নাইন ওয়ান হয়েছে প্রফিট। আচ্ছা, এই যে এটা প্রফিট, এই যে পাঁচশো, এই যে পাঁচশো balance five zero zero balance, ঠিক আছে। এবার আসেন আসল কথা, এই যে শর্ট পজিশন না, এই যে এখানে একষট্টি পার্সেন্ট প্রফিট, আর এই যে এইখানে আছে আপনার, এটা গেল কোথায়, এইখানে এটা, এটা আবার দেখা যায় না।
এই যে এখানে দেখেন, এইখানে আবার প্রফিটের পার্সেন্টেজ আছে সাতষট্টি। তার মানে আমরা যদি দেখি একষট্টি আর সাতষট্টি মানে একষট্টি পয়েন্ট চৌত্রিশ, তাহলে ধরেন এখানে পঞ্চাশ, একষট্টি পয়েন্ট চৌত্রিশ, এই এগারো পয়েন্ট চৌত্রিশ এখানে প্রফিট হয়েছে। হ্যাঁ, এগারো পয়েন্ট চৌত্রিশ, এখানে সাতষট্টি পয়েন্ট বাষট্টি, হুম সাতষট্টি পয়েন্ট বাষট্টি মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ সমান সমান হয়েছে সতেরো পয়েন্ট বাষট্টি। এবার আসে সতেরো পয়েন্ট বাষট্টি প্লাস এগারো চৌত্রিশ, এগারো চৌত্রিশ, সতেরো পয়েন্ট বাষট্টি প্লাস এগারো পয়েন্ট চৌত্রিশ, এই যে আঠাশ পয়েন্ট ছিয়ানব্বই, মানে আঠাশ পয়েন্ট ছিয়ানব্বই মানে হচ্ছে সাতাশ পার্সেন্ট লাভ হয়েছে টোটাল। তাহলে মধ্যে টোটাল সাতাশ পার্সেন্ট আমাদের প্রফিট আছে এখানে। তাহলে আমাদের পাঁচশো পার্সেন্টের যে এখানে সাতাইশ, এটা আঠাশ পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট, হ্যাঁ মানে উনত্রিশ ইন্টু পাঁচশো ভাগ একশো, এই একশো চৌচল্লিশ মাইনাস পাঁচশো, এই যে তিনশো একানব্বই যে এখানে প্রফিট হয়েছে। তার মানে আমাদের যে গ্রোথের রেজাল্টটা, এই যে এইটা, এই রেজাল্টটা আমাদের পারফেক্ট একষট্টি পার্সেন্ট, এবং উভয় দিকে মানে সেলে যতগুলো ট্রেড নিছে তাতে আমাদের পার্সেন্টেজ অর্থাৎ একষট্টি পার্সেন্ট উইন করছে এই স্ট্রাকচারের উপরে, আর এই স্ট্রাকচারের উপরে সিক্সটি সেভেন পার্সেন্ট উইন করছে। আমরা এক সেন্টের ট্রেডের লট ইউজ করছি, এই যে সাইজ হলো পয়েন্ট ওয়ান লট ইউজ করছি, পয়েন্ট ওয়ান, আর এখানে এই দুই মাসের গেছে। এবার যদি আমরা এখানে দেখি আপনার ছয়, ধরেন এখানে আমরা এক দিয়ে দেবো, এক মানে জানুয়ারির এক তারিখ থেকে আজকে পর্যন্ত আটের এক পর্যন্ত, বা আটের আজকে কত, আটের আট পর্যন্ত আর কি, একে আটের আট, আটের আট পর্যন্ত মানে আজকে দিন পর্যন্ত। তাহলে আমাদের এইখানের যে রেশিওটা আসবে সেটা আমরা এখন দেখার চেষ্টা করি কেমন আসতেছে। বিসমিল্লাহ। নামে যায় বিলবিলে, আচ্ছা নামুক, সমস্যা নাই। আচ্ছা, আমরা যদি এক বছরে একটা নামনে না দেখে আমরা যদি স্টপ করে দিই, আমরা যদি টেন সেন্টে দেখতে চাই তাহলে কেমন রেজাল্ট আসবে। আমরা টেন সেন্টে দেখবো। আমরা এখানে রেজাল্টের দিকে এটা না দিয়ে আমরা এখানে টেন সেন্টে দেখবো, পাঁচশো ডলার প্রফিট। এখানে এই যে লট সাইজ টেন দেবো, টেন দশ, লট সাইজ দশে, লট সাইজ দশ দেবো, কারণ হয়তো যদি এটা লং টাইম খেলবো তো পাঁচশো ডলার আমরা দেখি কি করতে চাই। বিসমিল্লাহ, লং টাইমে টেন খেলবে, ঠিক আছে। টেন সেন্টে আমরা আমাদের এই বছরের খেলাটাই যদি দেখি, মানে আপনাদের রেজাল্টের ডিজাইনটা আসছে হইলো আমাদের তারিখ হইছে এক জানুয়ারি থেকে আজকে আট মাসের, হুম জানুয়ারি থেকে আজকে পর্যন্ত, অর্থাৎ এখানের তারিখটা হইছে এ পর্যন্ত। এই যে এই যে দেখেন এখানে তারিখ হইছে এই যে এটা তারিখ হইছে এক এক পঁচিশ, এখান থেকে এক এক পঁচিশ হইতে পঁচিশ টু এই যে এটা আট হাইফেন আট হাইফেন পঁচিশ সমান সমান point ten lot, L O T point ten lot use করছি। এই যে এটা দশ সেন্ট ব্যবহার করছি এতদিনে, তার মানে এই আট মাসে, আট নয় মাসে, পঁচিশ তারিখ আট তারিখ, মানে আট মাসের আট মাস আট দিন, এক সপ্তাহ আট মাস আট দিন এখানে দশ সেন্ট ব্যবহার করছি। তাতে আমাদের কি পরিমাণ কি হয় এটা একটু দেখবো এবং পার্সেন্টেজটা আমরা ওখানে দেখার চেষ্টা করব। এই যে জায়গাটায় রিপোর্টসে গ্রোথ গ্রোথ আছে অলরেডি ইনশাল্লাহ, যেটা দেখার জন্য দেখবেন। এবার এই এই রেশিওটা সবচেয়ে পারফেক্টলি হবে এটা, এবং এটা সবচেয়ে ভালো রেজাল্ট হবে বলে আমি আমি বিলিভ করি। কারণ এখানে ওই যে আপনার পার্সেন্টেজটা যেটা আছে এটা বড় হয়ে গেছে, আপনার এই যে সেলগুলো যে নেয় তার পার্সেন্টেজ এবং বাইগুলো যে নেয় তার পার্সেন্টেজ, হ্যাঁ এই এই দুইটা দেখলেই এদের মানে কাহিনী বোঝা যাবে। এরপর আমরা এক মাসেরও দেখব, মানে লাস্ট বিভিন্নভাবে দেখবো এই ফর্মুলাটাকে, যেহেতু এডিটের মোটামুটি একটা অন্তিম পর্যায়ে, তাই ঠিক আছে। তো এটা একটু বড় করে দেয়া যায় দেখার সুবিধার্থে। এই যে ট্রেডগুলো এখানে নেয় কিভাবে দেখেন। হুম।
এখানে সুবিধাটা হবে এই জন্য যে আপনি বাইয়ের যে ট্রেডগুলো নিচ্ছে তাদের যে পার্সেন্টেজ দিচ্ছে এবং সেলের যে ট্রেডগুলো নিচ্ছে তারা পঞ্চাশ পার্সেন্টের উপরে, তার মানে কোনো অবস্থাতেই লস হওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্টে চলে আসছে লসের সম্ভাবনা। কারণ যদি সেল ট্রেডগুলোতে যদি আপনার ট্রেড নিতে নিতে যদি সবগুলো ট্রেড মিলিয়ে গড় ট্রেডে যদি দেখা যেত যে আমাদের লসের দিকে আছে, তাহলে অবশ্যই মানে পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকলে অবশ্যই এটা আমাদের জন্য আঘাত বা ঝুঁকিপূর্ণ হতো। কিন্তু যেহেতু পঞ্চাশের উপরে ষাটে গিয়ে পাড়া দিছে, আপনার ষাট পার্সেন্টে গিয়ে পাড়া দিছে, আর আর এদিক দিয়ে প্রায় সত্তর পার্সেন্টে পাড়া দিছে, দুইজনে মিলে প্রায় ত্রিশ পার্সেন্ট। তার মানে আমাদের thirty percent into thirty percent into three, তার মানে এটুকু আমাদের প্রফিট হতেই হবে আমাদের নির্দিষ্ট ব্যালেন্সে। তো থার্টি পার্সেন্ট ইন্টু টেন, আমরা তো টেন পার্সেন্টে টেন পয়েন্টে দিছি। তো আমাদের এখানে যে রেজাল্ট আসছে আমরা এটা একটু দেখব যে কি পরিমাণের ইয়ে হলো আট মাসে, এবং ট্রেডের কন্ডিশন দেখবো যে কতগুলো ট্রেড নিল, এবং এখানে বিভিন্নভাবে ট্রেড একটু কমসম নেয়, কিন্তু কমসম নিলেও এখানে প্রবলেম কোনো একটা নাই, এটা খুব ভালো একটা ইয়ে দেবে। কারণ টেন পার্সেন্ট যদি আমাদের আসে, আমাদের প্রফিট রেশিওটা যদি বড় হয় এখানে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আমরা দেখলাম এইটা রেজাল্টে, তারপরে এটাতে আমাদের প্রফিট রেশিওটা আসবে। এখানে লসের পরিমাণটা খুবটা কম আছে দেখা যাচ্ছে, খুব প্রতিদিন দিন গড়ে প্রতিদিন আমার মানে ট্রেড প্রফিটে থাকবে প্রত্যেক দিন। আর এই এই আট মাসে তো অনেক উত্থান পতন হয়েছে, বাই এবং সেল, তারপরে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে অনেক ধরনের জ্বালা যন্ত্রণা তারা করছে। তা আমাদের প্রফিট রেশিওটা দেখার খুব শখ ছিল, তো প্রফিট দেখলে তো আর হবে না, এখানে ট্রেড নেয় কিনা, তারপরে লাভ হয় কিনা। এটা যেহেতু এখানে লাভ হয় তাহলে রিয়েলে হবে, কারণ আমরা রিয়েল পরীক্ষা করে দেখছি এক মাসের, সেখানে রেজাল্টটা খুব মানে ভালো রেজাল্ট দিয়েছে। আর এখানে এটা আমরা দেখলাম কতটুকু, আর অনেক ট্রেড আছে, এক বছরের ট্রেড কম না। এখানে যে আজকে এতটা সময় নিয়েছি, এই যে ফেব্রুয়ারি আট তারিখ পর্যন্ত নিয়েছি আমরা, দেখি এখানে কি করতে পারে তারা, কি করতে চায় রেজুলেশনটা। আচ্ছা, তারপরে এখানে প্রফিট রেশিওটার আগে আগে পার্সেন্টেজে কম ছিল, সেল বা বাই দুইটা মিলিয়ে পঞ্চাশের নিচে ছিল, গড় প্রফিট ছিল, সেখানে প্রবলেম সৃষ্টি করছে লাইভে আইসা। কিন্তু এখানে যখন এডিট করা হয়েছে, যেটাতে আর মানে কি বলে গড় প্রফিট আমাদের যেটা, সেটা টোটাল ফিফটি পার্সেন্টের উপরে রাখতে পারছি ইনশাআল্লাহ এ পর্যন্ত, মানে এই সেট আপে ফিফটি পার্সেন্টের উপরে আছে। তাহলে আমাদের মোটামুটি এখন যে রেজাল্টটা আছে, হ্যাঁ, ফিফটি পার্সেন্টের উপরে আছে, সমস্যা নেই। এখান থেকে এখন আমরা দেখব এই এখানে তারা পাঁচশো ডলার পুঁজিতে কত টাকা ব্যবহার করতে পারবে। আমরা যদি এটাকে ছেড়ে রাখি এক মাসে কি হয়, দুই মাসে দেখলাম, আট মাসে দেখলাম, এবার আমরা এক মাসে দেখব পরবর্তীতে। এক মাস, দুই মাস এবং আট মাস। আচ্ছা, এইটা এই রেশিওতে আসছে, তার মানে আমাদের যে প্রফিট দিবে এটা তো বিলিভের বাইরে, চিন্তার বাইরে, সমস্যা সৃষ্টি হয়ে যাবে চিন্তা করতে গেলে। কারণ এক তারিখ থেকে আট তারিখ, আট মাসে, এক বছরও না, মানে এই বছরের খেলা, কারণ ওরা অঙ্কটা করবে তো ছয় মাসে। আচ্ছা, এখন যদি আমরা এখানে যাই তাহলে আমরা লাস্টে দুই মাস দেখলাম, দুই মাসের প্রফিট পেলাম, তারপরে তিন মাসে পেলাম এবং এক মাসের প্রফিট রেশিও দেখব। আচ্ছা, এটা টাইনা টুইনা দেখে গেলে ভালো হবো। এখানে যাব। এটা ঠিক আছে বোধহয়, এবার আর সম্ভবত কোনো সমস্যা সৃষ্টি করবে না, আল্লাহ যদি রহমত করে আর কি।
আচ্ছা, এখানে এখন রেশিওটা শেষ হয়ে যাবে প্রায়, দেখতে পাচ্ছি যে এখন যে রেশিওটা হবে, দেখি আমাদের কি রেজাল্ট দেয়। ওকে, শেষ হইল। রিপোর্টস, এখানে লাল বেরিয়েছে, সবুজ বেরিয়েছে, এখানে এটা বেরিয়েছে। এখন আসি বাষট্টি পার্সেন্ট এখানে আসছে, আর শর্টে পাঁচ পঞ্চাশ কমে গেছে। আচ্ছা, এটা হইলো শর্টের হইলো তিনশো চুরানব্বই, পাঁচ পঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট, পাঁচ পঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট, এই যে পাঁচ পঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট। আচ্ছা, এখন এটা হইছে এই যে শর্ট পজিশন, এটা পাঁচ পঞ্চাশ পয়েন্ট ফাইভ এইট, মানে পঞ্চাশের উপরে আছে প্রফিট। আর উইন রেশিও এইটা, এই যে এটা চারশো, এটা এই যে লং বাই চারশোটা নিচে বাই, তাহলে বাইয়ের আছে হইলো আপনার সত্তর পার্সেন্ট, মানে উনসত্তর, তার মানে বিশ পার্সেন্ট আর পাঁচ পঁচিশ পার্সেন্ট প্লাস, পঁচিশ পার্সেন্ট প্লাস আমাদের টোটাল প্রফিট জেনারেট করবে। আর এখানে অ্যাবসলিউটলি ড্রডাউন মাত্র এত ডলার, মানে ষোলো পয়েন্ট সামথিং, আর সাতশো পঁচানব্বইটা ট্রেড নিছে, পাঁচশো ব্যালেন্স, পাঁচশো ব্যালেন্স, ব্যালেন্স সমান সমান পাঁচশো, এই যে পাঁচশো ব্যালেন্সে পাঁচশো, পাঁচশো ব্যালেন্স, তাহলে প্রফিট দিল কত? পাঁচশো ব্যালেন্সে প্রফিট দিল কত? প্রফিট দিল তেরো হাজার দুইশো একত্রিশ ডলার। এই যে তেরো হাজার দুইশো একত্রিশ ডলার প্রফিট দিছে, প্রফিট তেরো হাজার। আর এটা হচ্ছে চারশো একটা নিচে ছয় নয় পয়েন্ট তেত্রিশ, প্রফিট হয়েছে তেরো হাজার দুইশো একত্রিশ ডলার টোটাল প্রফিট হয়েছে। এবার যদি আমরা আসি এক মাসে, আমরা এটুকু দেখলাম একদম প্রপার, এখানে যে স্টেটমেন্ট দেখলাম এটাতে ভালো রেজাল্ট দেখলাম আলহামদুলিল্লাহ আজকের এডিটের পর। তো এবার যদি আমরা আসি এখানে তেরো হাজার ডলার প্রফিট হয়েছে পাঁচশো ডলারে। তো এখানে একটু কমছে, গতবার একটু লাল আছে এই জায়গাটা, কিন্তু আমাদের টোটালি রেশিও ভালো, উইন রেশিও হইলো সত্তর পার্সেন্ট আর এখানে পাঁচ পঞ্চাশ পার্সেন্ট। এবার যদি আমরা এই সেট আপে আসি, এই এক, তার মানে সাতে থেকে যদি আসি আমরা সাত এক থেকে আট আট, এই এক মাসে যদি আসি আমরা, যদি এখানে দেখি এবং এটাকে যদি আমরা রিস্ক নিয়ে এই যে টেন সেন্ট, তো এক মাসে ধরে আমরা একটা রিস্ক নেব একবারে টোটাল কোনো কথা ছাড়া, লট সাইজ দশ, এই লট সাইজ দিলাম এখানে এটা একটা রিস্ক নেব, পাশে এক মাসে পাঁচশো ডলার যাবে, আর না হলে কি হবে আমরা এটা দেখব লাস্টে। যদি আমরা খেলতে চাই আমরা পঞ্চাশ সেন্টে দেখব, এক সেন্ট দশে দেখছি তো, এক সেন্ট দশে, এবার পঞ্চাশে দেখবে এক মাসের খেলায়। তার মানে এটা আমাদের স্টার্ট করে দেয়া যায় বিসমিল্লাহ করে। যদি না হয় তাহলে তো প্রবলেম, ওই যে লস হইছে, লস হইছে। ওকে, দেখি কি করছে তারা। বাপরে, এক মাসে পঞ্চাশ সেন্ট উপরে উঠলে বাস কুষ্টি সহ যাবো গা। আচ্ছা, এখানে আমরা যেটা রাখছি, এই যে এখানে পঞ্চাশ সেন্টের ট্রেড নিছি এক মাসে, তাহলে এই এখানে হইলো, এখানে ট্রেড নিছি পঞ্চাশ সেন্ট, এই যে, তার মানে এটা হইছে আপনার এক সাত পঁচিশ, এক সাত পঁচিশ টু এক সাত পঁচিশ থেকে এই যে আট আট পঁচিশ, আট আট পঁচিশ, আট আট পঁচিশ পর্যন্ত এখানে হইছে পঞ্চাশ সেন্ট লট, পয়েন্ট পঞ্চাশ লট ইউজ করছি, এলওটি রিস্ক নিচ্ছি, রিস্ক যে ড্রডাউনে কভার করে কিনা, পয়েন্ট সেন্টের লট, ঠিক আছে। দেখা যাক এখন কি হয়। এই এতটুকু, এই এক মাসের রেজাল্ট, এক মাস, দুই মাস এবং একবারে জানুয়ারি মাসে থেকে পুরো বছরটাই আমরা দেখলাম। এখনো ইনশাল্লাহ ভালো আছে, প্রফিট রেশিও খারাপ না, উপরের দিকে গ্রোথ উপরের দিকে, তো আমরা এটা দেখতেছি যে ঠিক আছে। হুম। এবার যে রেজাল্টটা আসছে এক মাসে লাস্ট, এটা তো কোনো কিচ্ছা কাহিনী নেই, আমরা আট মাস জানুয়ারি থেকে দেখছি, গত দুই মাস দেখছি, রানিং মাসের কি অবস্থা সেটা দেখব। এবং এটা রিস্ক নিয়ে দেখলাম, বাড়াই দিছি, দেখি এখন কি করে তারা। ডেলি ড্রডাউন ফাইভ পার্সেন্টের নিচে তো নামতে পারবে না, ড্রডাউন ডেলি ডেলি ড্রডাউনের লাগলে তারা ট্রেড নেবে না, এটা পারফর্ম স্টাইলে আছে। ওকে, আলহামদুলিল্লাহ। দেখি তাহলে এখানে আমাদের প্রফিট রেশিও দিছে কত, এই যে শর্ট পজিশন ছাপ্পান্ন পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট প্রফিট আছে, কোনো সমস্যা হয় নাই। তিয়াত্তরটা ট্রেড নিছে, সত্তরটা ট্রেড নিছে, ছাপ্পান্ন বাদে পঞ্চাশের উপরে আছে আর পঞ্চাশের উপরে আছে, তার মানে এখানে আছে বারো আর এখানে আছে ছয়, বারো আঠারো, উনিশ পার্সেন্ট টোটাল বেশি আছে। আর পঞ্চাশ পার্সেন্ট যেহেতু নিচে নয় হাজার একশো ডলার প্রফিট দিছে, অর্থাৎ এখানে দেখে প্রবেশ আচ্ছা, এটা হইলো আপনার এই যে ব্যালেন্স হইলো পাঁচশো, ওই পুঁজি হইছে কত পাঁচশো, ওই যে পাঁচশোতে পাঁচশো ব্যালেন্স আমরা নিছি, ঠিক আছে। আচ্ছা, প্রফিট দিছে এই যে এইটা, প্রফিট হইছে নয় হাজার একশো এগারো, প্রফিট হইছে নয় হাজার একশো এগারো, নয় হাজার একশো এগারো, এই যে নয় হাজার একশো এগারো ডলার প্রফিট হইছে। আর অ্যাবসলিউটলি ড্রডাউন হয়েছে যেটা হয়েছে না, আমাদের যে ড্রডাউন হয়েছে টোটালি তিনশো সাতষট্টি ডলার ড্রডাউন হয়েছে, এই যে তিনশো সাতষট্টি ডলার ড্রডাউন হয়েছে আমাদের, পাঁচশো ডলার যায় নাই। যদি পাঁচশো যাইতো গা তাহলে আমাদের হইতো না। তো পাঁচশোতে আমাদের এই মাসে নয় হাজার আসছে, এ পাঁচশো রিস্ক নেওয়ার কারণে আমরা পঞ্চাশ নিচ্ছি দেখার জন্য যে আমাদের ড্রডাউন দিয়ে অ্যাকাউন্ট খায় ফেলে কিনা। সেক্ষেত্রে আমরা যদি দশ পার্সেন্ট দিই তাহলে আমাদের একটা নর্মাল জেনারেট করবে। ওকে, তাহলে আমাদের এটা রিস্ক নেওয়ার জন্য দেখলাম। আর আমাদের প্রফিট এই যে এখানে শর্ট পজিশন তিয়াত্তরটার নিচে ছাপ্পান্ন, মানে পঞ্চাশের উপরে আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট, বাষট্টি পার্সেন্ট আছে এই যে এখানে বাষট্টি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট, মানে আমাদের পঞ্চাশের উপরে থাকলে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে এই যে এইখানে যে নেট প্রফিটের পরিমাণ স্ট্যাটাস এত, গ্রোস প্রফিট এত, এগারো হাজার নয় হাজার, গ্রোস প্রফিট এত, গ্রোস লস এত, তাহলে আমাদের টোটাল প্রফিট হলো এত। আর এই যে তেষট্টি পার্সেন্ট আমাদের টোটাল এখানে দিছে। তো সব কিছু মিলিয়ে এবার এই লটে এই সিগন্যাল এই লট যেটা এখন বর্তমানে আজকে এডিট হলো, এটাই আমার কাছে মনে হচ্ছে যেন পারফেক্ট হবে ইনশাল্লাহ। এটাতে আর কিছু নাই। আমরা এটাতে এক মাসের দেখলাম, এক মাস, এক মাস এবং দুই মাস এবং আমরা আট মাস জানুয়ারি থেকে আজকে পর্যন্ত টোটাল দেখলাম কি করছে। তো আমাদের সব কিছু রেশিও এখানে রয়ে গেল, এখানে দেখার মতন সব কিছু হয়েছে। আমরা এখানে এই যে লট ইউজ করছি গ্রাফ, এই যে লট ইউজ করছি পঞ্চাশ সেন্ট, এতে আমাদের প্রফিটের পরিমাণ এসে পড়ছে একটু বেশি, প্রফিট নয় হাজার ডলার প্রফিট হয়েছে এই পাঁচশো বাদ দিয়েই, পাঁচশো নিয়ে এলো নয় হাজার ছয়শো ডলার হয়েছে টোটাল আমাদের ইয়া, আর পাঁচশো বাদ দিলে নয় হাজার এত প্রফিট টোটাল। এই যে গ্রাফ, আর এই যে এই যে এখানে দেখেন টোটাল প্রফিটের পরিমাণ এই যে নয় হাজার ছয়শো এগারো, পাঁচশো বাদ দিলে আমাদের নয় হাজার একশো এগারো, পাঁচশো বাদ দিলে এই যে এটা পাঁচশো এগারো। তো এখানে পঞ্চাশ সেন্ট নিছিলাম রিস্ক নিয়ে, যেহেতু আমরা বিগ রিস্ক নিছি পাঁচশো ডলার যাবো আমরা জানতাম। যদি এটাকে আমরা দুই মাসে নিই গ্রোথটা ওরকমই হবে, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। এটুকুই আজকে এখানে এখানে আজকে পর্যন্ত রইল, আর আর কিছু নাই। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।